axio ভাইয়া লিমিটেড এডিশনের খুবই জনপ্রিয় গাড়ি, লিমিটেড। এটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন, একদম হোয়াইট কালার টিন বডি গাড়ি, এখনো টিনের শব্দ যায়নি গাড়ি থেকে।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাইয়া।
কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ও আজকে কি গাড়ি দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো একটা axio ভাইয়া, লিমিটেড এডিশনের axio, খুবই জনপ্রিয় গাড়ি, লিমিটেড।
খুবই জনপ্রিয় একটা গাড়ি।
এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দ সালের রেজিস্ট্রেশন, সাতত্রিশ সিটের গাড়ি, একদম ইনটেক একটা গাড়ি এবং গ্রিন সিলেকশন, এবং আপনার প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন, একদম হোয়াইট কালার টিন বডি গাড়ি, এখনো টিনের শব্দ যায়নি গাড়ি থেকে।
আবার দেখেন গ্রিন সিলেকশন,
ওভারব্রিজ ক্রসটা দেখেন, একদম ফুল ক্রসটা দেখেন, এবং এই চাকাগুলো দেখেন। আপনি কেন আসবেন এই এইচআর কার সিলেকশনে? রিম ভালো পাবেন, চাকা ভালো পাবেন, কোনো গুটি কাটা পাবেন না, গাড়ি ভালো পাবেন ইনশাল্লাহ।
গাড়ি ভালো পাবেন,
ভিতরে দেখেন,
ফুল বেজ ইন্টেরিয়র, তাও আবার লাইট বেজ ইন্টেরিয়র, soft touch A C, এবং এটা সিট কভার গুলো খুবই ভালো মানের সিট কভার।
জি খুবই সুন্দর একটা গাড়ি। জি ভিতরে দেখেন,
ওয়াও,
ব্যাক সাইডে দেখেন শামীম ভাইয়া, এখনো গ্লাসগুলো পিছনেগুলো অরিজিনাল গ্লাস। সাতত্রিশ সিরিয়ালের গাড়ি, সাতান্ন সাতত্রিশ, এবং ব্যাকলাইটগুলো অরিজিনাল পাবেন গাড়ির সাথে।
আর এই গাড়িটা আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন,
এটা অফিসিয়াল ইউজ করতে পারবেন, ব্যক্তিগত মালিকানা ইউজ করতে পারবেন, রেন্টে গাড়ি ইউজ করতে পারবেন, সবভাবে ইউজ করতে পারবেন।
ভাড়ায় চালাতে পারবেন। চলুন আমরা একটু গাড়ির ব্যাকডালাটা খুলে দেখাই দিই।
হ্যাঁ ব্যাকলাইট খুলে দিচ্ছি ভাইয়া। এই যে জয়েন্টগুলো দেখেন, একদম র জয়েন্টগুলা দেখেন। না চেঞ্জটা খুলে দেখাই, ভিতরটা দেখেন,
ষাট লিটার সিলিন্ডার সিএনজি করা, এটা তো রিটেস্ট করা আছে সিলিন্ডার।
রিটেস্ট করা আছে, সবকিছু করা আছে ভাইয়া, জাস্ট নিবে আর চালাবে।
আচ্ছা, এই পাশের ভিউটা একটু দেখাই দিই।
একদম ক্রসটা দেখেন, একদম টানা বডি ভাইয়া।
আর রনি ভাই ইদানিং দেখি টিন বডি দেখান না, আগে যেরকম টিন বডি দেখাইতে,
এই যে টিন বডি ভাইয়া, একদম টিন বডি,
কেন রনি ভাই বলতে হয় না, ভাইয়ের গাড়ি এমনিতেই টিন বডির গাড়ি। দেখেন সফট টাচ এসি এবং এটার খুবই ভালো মানের সিট কভার ইনস্টল করা।
খুব ভালো ভালো সিট কভার লাগানো। জি
আমরা গাড়িটা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। এই দেখেন গাড়িটা এতক্ষণ স্টার্টে ছিল,
ভিতরে দেখেন, এখন স্টার্ট আছে গাড়ি, এই যে দেখেন চলতেছে, দেখেন
হ্যাঁ বেল ঘুরতেছে। দেখেন গাড়িটা কোনো মানে আপনার ভাইব্রেশন শব্দ নেই,
কোনো শব্দ নাই গাড়ি থেকে, যে স্টার্ট আছে কোনো শব্দ নাই, একদম টিন বডি গাড়ি ভাইয়া।
এবং কি সিভিটি গিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ সিভিটি গিয়ার এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক ভাইয়া।
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন কত,
মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের একটা গাড়ি, পনেরো সিসি ভিভিটি ইঞ্জিন। আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন, গাড়িটা অনেক ভালো আছে।
প্রাইসটা কেমন পড়বে গাড়ি?
এটা প্রাইস পড়বে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লক্ষ পঞ্চাশ আস্কিং মূল্য।
চোদ্দ পঞ্চাশ। আজকে
জি নয়ের মডেল, চোদ্দ সালের রেজিস্ট্রেশন।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার। আমাদের শোরুমের নাম হলো এইচ আর কার সিলেকশন। আপনারা যদি সংসদ ভবন থেকে আসেন, শেওড়াপাড়া স্টেশনে যাওয়ার আগেই হাতের ডানে পড়বে। আর যদি মিরপুর থেকে আসেন, শেওড়াপাড়া স্টেশনটা পার হলে হাতের বামে এইচ আর কার সিলেকশন।
তিনশো একুশ। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।